তখন ফেরেশতারা বলে যে আমরা কি অবস্থায় আছি। কেন ফেরেশতাদেরকে জিজ্ঞেস করা হয়? কারণ আমাদেরকে সৃষ্টি করার সময়, আমাদের পিতাকে সৃষ্টি করার সময় এই ফেরেশতারা বলেছিল যে ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, আল্লাহ আমরাই তো আপনার সবচেয়ে বেশি প্রশংসা এবং গুণগান করে থাকি, তাহলে মানুষকে সৃষ্টি করার কি দরকার? তারা তো জমিনে গিয়ে ফাসাদ সৃষ্টি করবে, রক্ত ঝরাবে। কিন্তু আল্লাহ কি বলেছেন? ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। এখন আল্লাহ যে জানে এই ফাসাদকারী জাতির মধ্যে আল্লাহর জিকিরকারীরাও থাকবে, এটা যেমন আল্লাহ জানে, এই জন্য আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে আমার বান্দাদেরকে কি অবস্থায় রেখে আসছো? তারা কি রক্ত ঝরাচ্ছে, ফাসাদ করতেছে, নাকি আমার জিকিরে লিপ্ত আছে? এটা প্রমাণ করার জন্য জিজ্ঞেস করা হয়। তখন ফেরেশতারা বলে ইউকাব্বিরুনাক, তারা আপনার তাকবীর পাঠ করে, ওয়ুমাজ্জিদুনাক, তারা আপনার বরত্ব ঘোষণা করতেছে, ওয়ায়াহমিদুনাক, তারা আপনার প্রশংসা করে। এই জন্য বলেছি যখনই সময় আসবে তাকবীর বলার থাকবে তাকবীর বলবেন, যখনই সময় আসবে সুবহানাল্লাহ বলার সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলার আলহামদুলিল্লাহ বলবেন। কারণ এই যে বাক্যগুলো আপনারা অনেক সময় জোশ উঠে গেলে বলেন, কিন্তু আপনি জানেন না এই জুমলার পাওয়ার কত, আপনি জানেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরত্বের বাক্যের মূল্য কত, এর ওজন কত আপনি জানেন না। একটা তো হাদিস সর্বশেষ ইমাম বুখারী রাহিমাহুল্লাহ উল্লেখই করেছেন যে কালিমাতানে খাফিফাতান আলা লিসান সাকিলাতানে ফিল মিজান, যে দুইটা বাক্য এমন যে আল্লাহ মিজানের পাল্লার মধ্যে সবচেয়ে ভারী বাটকারা। বোঝেন? তার মানে সবচেয়ে ভারী বাটকারা যদি এক পাল্লায় রাখেন তাহলে এটাকে তুলতে হলে কি লাগবে? এর সমপরিমাণ বাটকারা লাগবে না? তাহলে আল্লাহর রাসূল বলেছেন সাকিলাতানে ফিল মিজান, এটা এমন দুইটা বাটকারা যেই দুইটাকে উঠানোর মতন পৃথিবীতে আর কোনো পাপ নাই। বুঝেন? তার মানে এটা এমন দুইটা বাটখারা, এমন নেকির বাটখারা যে কি বলা হয়েছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তার মানে যে সুবহানাল্লাহ এবং আল্লাহর হামদ প্রশংসা, বিহামদিহি, আলহামদুলিল্লাহর সুবহানাল্লাহ, এগুলো এমন ওজনওয়ালা শব্দ যে আপনার মিজানের পাল্লাকে নেকি দিয়ে ভরে দেয়। আমাদের চেহারা আপনার কাছে পছন্দ নাও হতে পারে, গলার টোন হয়তো অতটা সুইটেবল না, আর অত বিজ্ঞ আমি কেউ নই, হয়তো এই জন্য আপনার কাছে কথা মূল্যায়ন নাও হতে পারে। তবে জেনে নেন, আমি মাহমুদ যখন কথা বলি, আমার চাইলে ক্ষমতা থাকলে আমি আপনাকে কোরআনের আয়াত নাম্বার সহ বলবো, আর এবং আমি পারলে কোরআনের বা হাদিসের কোন অধ্যায়ে আছে, কোন কিতাবের হাদিস, আমি চাইলে ইনশাল্লাহ এটাকে আপনাকে নাম্বার সহ বলবো, যাতে করে আপনার অন্তর পর্যন্ত এটা ছেয়ে যায়। এই যে ছোট ব্যক্তি হিসেবে বড় একটা কথা বলে দিলাম যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এগুলো যে অত ভারী ওজনের কথা, সেগুলো আপনাকে মানতে হবে। কারণ এটা কে বলেছেন? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আসুন দলিল স্বরূপ আরেকটা হাদিস আপনার কাছে পেশ করি।